লিবারেল পার্টির অবস্থাটা হয়েছে ওই যে বাংলায় একটা জনপ্রিয় গান আছে না, ঘুমাইয়া ছিলাম ভালো ছিলাম জায়গা দেখে বেলা নাই। গতকাল টরন্টো- সেন্ট পুল বাই ইলেকশনে ঠিক এরকম একটি অবস্থা হয়েছে লিবারেল পার্টির। রাত সাড়ে বারোটায় লিবারেল পার্টির প্রেসিডেন্ট সচিত মেহরা টরন্টো- সেন্ট পুল নির্বাচনী এলাকায় লিবারেল পার্টির যে ক্যান্ডিডেট লেসলি চার্চ, তাকে ওই আসনের নতুন এমপি হিসাবে স্বাগত জানিয়েছিলেন। লেসলি চার্চ নিজেও সাংবাদিকদের সঙ্গে যখন কথা বলে তিনি তখন বলছিলেন, সেটি মধ্যরাতের কথা, তিনি তখন বলছিলেন I am feeling great. দর্শক, তখন পর্যন্ত পুরো আসনের মানে অর্ধেক ভোট কেন্দ্রের ফলাফলও আসেনি। তবে তখন পর্যন্ত যেই কটি কেন্দ্রের ভোট গণনা হয়েছে সেই কেন্দ্রের ফলাফল অনুসারে তিনি সামান্য ব্যবধানে এগিয়ে আছেন, এটুকু ফলাফলে দেখাচ্ছিল। তারই উপর ভিত্তি করে লিবারেল পার্টির প্রেসিডেন্ট তাকে আগামী দিনের এমপি হিসাবে স্বাগত জানিয়ে ফেলেছেন এবং এমপি প্রার্থী তিনি নিজেও সাংবাদিকদের বলেছেন ফিলিং গ্রেট। এবং অধিকাংশ লিবারেল পার্টির সদস্যরাই মোটামুটি একটা বিজয়ের স্বপ্ন নিয়ে কিংবা বিজয়ী হতে যাচ্ছেন এমন একটা ভাব নিয়ে ঘুমোতে গিয়েছিলেন। ঘুম থেকে উঠে দেখেন প্রায় তিরিশ বছর ধরে সেই উনিশশো সাতানব্বই সাল থেকে যেই আসনটি লিবারেল পার্টির ঘাঁটি হিসাবে পরিচিত, প্রতি বছর সেখানে লিবারেল পার্টির প্রার্থী বিজয়ী হয়, সেই আসনটি তাদের হাতছাড়া হয়ে গেছে। কনজারভেটিভ পার্টির প্রার্থী ডন স্টিওয়ার্ট সেখানে বিজয়ী হয়েছে। এই ছিল গতকালকে যে বাই ইলেকশনটি হয়েছে টরন্টো- সেন্ট পুল নির্বাচনী এলাকায়, সে নির্বাচনী এলাকার সামগ্রিক চিত্র। দর্শক, এই বিষয়টি নিয়ে আজকে পুরো কানাডার রাজনৈতিক অঙ্গনে তোলপাড় চলছে। রাজনৈতিক বিশ্লেষকরা রেডিও, টেলিভিশন, পত্রপত্রিকায় নানা ধরনের কমেন্ট্রি চলছে, খবর বিশ্লেষণ চলছে যে এই যে বাই ইলেকশন, যে ইলেকশনটিতে প্রায় সাতাইশ বছর ধরে যেখানে লিবারেল পার্টির প্রার্থী বিজয়ী হয়ে আসছে, সেই আসনটি লিবারেল পার্টির হাতছাড়া হয়ে গেল এবং এমন একটি সময়ে হাতছাড়া হয়ে গেল যখন পুরো দেশ জুড়ে জাস্টিন ট্রুডোর জনপ্রিয়তা সব কটি জনমত জরিপে একেবারে তলানিতে নেমে এসেছে। লিবারেল পার্টির গ্রহণযোগ্যতা তলানিতে নেমে এসেছে বলে জনমত জরিপগুলো বলছে। এবং নির্বাচনের আগে এই আসনটিকে সকল মহল থেকে রাজনৈতিক বিশ্লেষকরা, পলিটিক্যাল পার্টিগুলো, সংবাদপত্র, মিডিয়া প্রায় সবাই বলছিল এটি হচ্ছে জাস্টিন ট্রুডোর অ্যাকসেপ্টেবিলিটির প্রশ্নে হচ্ছে একটি গণভোট।
এবং সর্বশেষ জাস্টিন ট্রুডো নিজেও যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলেন, তাকেও একই প্রশ্ন করা হয়েছিল নির্বাচন আসনটি সম্পর্কে, এবং তিনিও বলেছিলেন যে এই নির্বাচনে জনগণ যে ভোট দেবে সেই ভোটে আসলে আগামী ফেডারেল নির্বাচনে তাদের প্রতিক্রিয়াটা বা তাদের সমর্থন কোন দিকে যাবে তার একটি রিফ্লেকশন পাওয়া যাবে। এবং জাস্টিন ট্রুডোর কথাকে যদি আমরা বিবেচনায় নেই, তাহলে বলতেই তো হয় দর্শক যে এই টরন্টো- সেন্ট পল বাই ইলেকশনের নির্বাচনে লিবারেল পার্টিকে হটিয়ে দিয়ে কনজারভেটিভ পার্টিকে ক্ষমতায় এনে ক্যানাডিয়ানরা একটি বার্তা দিয়েছে, যে বার্তাটি হচ্ছে they want change. ঠিক এই কথাটি ঠিক কাল মধ্যরাতে যখন লিবারেল পার্টির ক্যান্ডিডেট ফিলিং গ্রেট বলছিলেন সাংবাদিকদের, ঠিক সেই সময়ে কনজারভেটিভ পার্টির যে প্রার্থী, যিনি প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তিনি সাংবাদিকদের বলছিলেন the night is still young, এবং তিনি একথাও বলছিলেন I think the country is waiting for a change. এবং ঘুম থেকে উঠে তিনি আসলে দেখেছেন কান্ট্রি আসলে চেঞ্জের পক্ষে, মতামতের পক্ষেই রায় দিয়েছে। এখন আমরা যদি আগের বিশ্লেষণগুলোকে বিবেচনায় নেই, যখন যেখানে বলা হয়েছিল যে এটি হচ্ছে জাস্টিন ট্রুডোর জন্য একটি গণভোট, জাস্টিন ট্রুডোর অ্যাকসেপ্টেবিলিটির প্রশ্নে একটি গণভোট, তাহলে এই ফলাফলে জাস্টিন ট্রুডোর প্রতি, লিবারেল পার্টির প্রতি একটি অনাস্থা প্রকাশ পেয়েছে। আমরা সেই ধরনের একটি উপসংহারে পৌঁছতে চাই, পৌঁছতে পারি। অবশ্য এটিও বলতে পারেন, আমরা যদি ঠিক ভোটের দিকে তাকাই, ফলাফলের দিকে তাকাই, মাত্র পাঁচশো নব্বইটি ভোটের ব্যবধানে লিবারেল পার্টির প্রার্থী হেরে গেছেন। Forty two percent and forty percent, এক খুবই সামান্য ভোটের ব্যবধানে, মানে ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্ট, আসলে ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্ট ভোটের ব্যবধানে কনজারভেটিভ পার্টির প্রার্থী বিজয়ী হয়েছেন। বাট অ্যাগেইন কনজারভেটিভ পার্টি সেখানে লিবারেল পার্টির যে ঘাঁটি, সেই ঘাঁটিটি কনজারভেটিভ পার্টি ছিনিয়ে নিয়েছে। সেটি হচ্ছে একটি বড় বার্তা। এখন আমরা যদি আসলে এই বার্তাটিকে লিবারেল পার্টি কীভাবে নিচ্ছে বা নিয়েছে সেদিকে যদি তাকাই দর্শক, আমরা অ্যাগেইন যিনি হেরে গেছেন এই নির্বাচনে, যিনি মধ্যরাতেও বলছিলেন যে ফিলিং গ্রেট, যাকে তার দলের প্রেসিডেন্ট নেক্সট এমপি হিসাবে অ্যাকসেপ্ট মানে স্বাগত জানিয়ে ফেলেছিলেন, তিনি সকালবেলা যখন দেখলেন যে তিনি হেরে গেছেন, তখন তিনি অবশ্য বলেছেন it is beginning not end. তবে তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি বলেছেন সেটি হচ্ছে জনগণ তাদেরকে যে বার্তাটি দিয়েছে বা তিনি নিজে যে বার্তাটি নিয়েছেন বলে মিডিয়াকে বলেছেন, সেটি হচ্ছে the party needs to re-earn their trust. জনগণের বার্তা হচ্ছে যে লিবারেল পার্টিকে আবার নতুন করে জনগণের আস্থা অর্জন করতে হবে।
তিনি অবশ্য বলেছেন যে আগামী নির্বাচনের, যেটি দুই হাজার পঁচিশ সালের অক্টোবরে হবার কথা রয়েছে, এখনও অনেক লম্বা সময় বাকি, এই সময়টায় সুযোগ আছে লিবারেল পার্টির সেই মানে আস্থা অর্জনের জায়গাটার বা আস্থা অর্জনের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। এখন সেই আস্থা অর্জনের জায়গায় উত্তীর্ণ কিভাবে হবে? প্রশ্নটি তো হচ্ছে, স্ট্র্যাটেজিস্ট যারা, বিশ্লেষকরা বলছেন এটি হচ্ছে জাস্টিন ট্রুডোর লিডারশিপের প্রশ্নে গণভোট। তাহলে জাস্টিন ট্রুডোকে ক্ষমতায় রেখে, দলের ক্ষমতায় রেখে, দলের নেতৃত্বে রেখে লিবারেল পার্টিকে আগামী নির্বাচনে নাগরিকদের, কানাডিয়ানদের ট্রাস্ট রি-আর্ন করতে পারবে? দর্শক, সিবিসি টেলিভিশনে আমি শুনছিলাম, সেখানে লিবারেল স্ট্র্যাটেজিস্ট একজন কথা বলছিলেন। আমি যদি তার কথাটা একটি বলি, একটু যদি আপনাদেরকে উদ্ধৃত করি, সেটি হচ্ছে তিনি বলছিলেন যে জাস্টিন ট্রুডোর জন্য এই নির্বাচনের যে ফলাফল একটি মাত্র বার্তাই দিয়েছে, সেই বার্তাটি হচ্ছে চেঞ্জ অর লিভ। হয় তুমি তোমার নিজেকে পরিবর্তন করো কিংবা তোমার দলের মানে কাঠামো, অবকাঠামো, অ্যাপ্রোচ সব কিছুকে পরিবর্তন করো, না হয় তুমি ছেড়ে দিয়ে চলে যাও। দর্শক, আপনারা জানেন যে জাস্টিন ট্রুডোর উপর প্রচণ্ড চাপ রয়েছে দলের ভেতর থেকে, দলের বাইরে থেকে, নানা মহল থেকে, যে তিনি যেন আর নির্বাচন লিবারেল পার্টির নেতৃত্বে না থাকেন কিংবা আগামী যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে সেই নির্বাচনটি যেন জাস্টিন ট্রুডোর লিডারশিপে না হয়। যদিও জাস্টিন ট্রুডো বলছেন যে তিনি অবশ্যই আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং লিডারশিপ পার্টিকে লিড করবেন। তবে লিবারেল স্ট্র্যাটেজিস্টরা সিবিসি টেলিভিশনে তাদের মতামত দিতে গিয়ে যে কথাটি আবার বলেছেন সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। If you can lose Saint Paul, you can lose anywhere, everywhere. এই টরন্টো- সেন্ট পোল এই আসনটাই যদি তুমি হেরে যাও বা লিবারেল পার্টি যদি হেরে যেতে পারে, তাহলে কানাডার যে কোনো জায়গায়, সব জায়গায় লিবারেল পার্টি হেরে যেতে পারে। এই মতামতটি হচ্ছে আসলে লিবারেল স্ট্র্যাটেজিস্ট, যারা লিবারেল পার্টির কর্মকৌশল তৈরি করে, তারা বলছেন প্রকাশ্যে মিডিয়াতে। যাই হোক, এখন তাদের কথা লিবারেল পার্টি শোনে অথবা শোনে না, অত কিছু জানার সুযোগ আমাদের নাই। কিন্তু আমরা যদি একটু মানে পত্রপত্রিকায় আসা খবরের ভিত্তি ধরে একটু লিবারেল পার্টির এই নির্বাচনের ভেতরের দিকে তাকাই, দর্শক, আমি আমার আগের ভিডিওতেও এটি উল্লেখ করেছিলাম যে এই নির্বাচনী এলাকায় লিবারেল পার্টি যাকে নমিনেশন দিয়েছে লেসলি চার্চ, তিনি আসলে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড, বর্তমান ডেপুটি প্রাইম মিনিস্টার এবং অর্থমন্ত্রী, তার চিফ অফ স্টাফ হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। কিন্তু তিনি এলাকায়, তার এই নির্বাচনী এলাকায় তিনি একেবারে অপরিচিত এবং এই নির্বাচনী এলাকায় থেকে নমিনেশন চেয়েছিলেন জস মেটলো। তিনি আসলে বেশ কয়েকবারের কাউন্সিলর, এলাকায় থাকেন এবং গত মেয়র নির্বাচনেও তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। লিবারেল পার্টির কেন্দ্রীয় পর্যায়ে তার সমর্থন ছিল সবচেয়ে বেশি, কিন্তু তাকে আসলে শেষ পর্যন্ত মনোনয়ন না দিয়ে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের পার্সোনাল স্টাফ অফিসার লেসলি চার্চ, তাকে নমিনেশন দেওয়া হয়েছিল। যদিও জাস্টিন ট্রুডো নিজেই নির্বাচনী এলাকায় ক্যাম্পেইন করেছেন, ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড নিজে ঘরে ঘরে গিয়েছেন, ক্যাবিনেট মিনিস্টাররা ঘরে ঘরে গিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত তাকে জিতিয়ে আনা যায়নি। দর্শক, ঠিক ইলেকশনের আগের দিন একটি জনমত জরিপের কানাডিয়ান পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি ঠিক সেই জায়গাটা থেকে যদি একটু আবার আপনাদের সঙ্গে শেয়ার করি, সেই জনমত জরিপটিতে আবার বলা হয়েছিল যে এমনকি জাস্টিন ট্রুডোকে সরিয়ে দিয়ে পরিবর্তন করেও লিবারেল পার্টিকে আসলে আর এগিয়ে নেওয়া যাবে না। এটি মানে জনগণের মতামত, জনমত জরিপের ভিত্তিতে এই এই খবরটি পত্রপত্রিকায় এসেছে। এখন লিবারেল পার্টিতে মানে জাস্টিন ট্রুডোর বিকল্প হিসাবে যাদের নাম আলোচনায় আছে তাদের মধ্যে দলের যারা ভিতরে, দলের ভেতরে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড, কিন্তু ক্যানাডিয়ানদের কাছে, সাধারণ জনসাধারণের কাছে সবচেয়ে অজনপ্রিয়, জাস্টিন ট্রুডোর মতো অজনপ্রিয় হচ্ছে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড। আবার লিবারেল পার্টির নেতা হিসাবে দলের মধ্যে ঠিক সেই অর্থে অত বেশি অ্যাকসেপ্টেবিলিটি নাই কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর মার্ক কার্নির, কিন্তু দলের বাইরে ক্যানাডিয়ানদের মধ্যে তার গ্রহণযোগ্যতা, তার জনপ্রিয়তা আবার সবচেয়ে বেশি। সো জাস্টিন ট্রুডো সরে গেলেও এখন পর্যন্ত যাদের নিয়ে আলোচনা আছে যে যারা লিবারেল পার্টির নেতৃত্ব দিতে পারবেন, তাদের নিয়েও লিবারেল পার্টির মধ্যে একটা বেশ সমস্যা আছে। ফলে লিবারেল পার্টির ভবিষ্যৎ কী হবে সেটি সময় বলতে পারবে। কিন্তু আমরা যদি ঠিক লিবারেল স্ট্র্যাটেজিস্ট সিবিসিতে যে কথাটা বলেছেন যে জনগণের বার্তা হচ্ছে change or leave, Liberal Party এই বার্তাটিকে, জাস্টিন ট্রুডো এই বার্তাটিকে আদৌ গ্রহণ করবেন কিনা বা করলে কিভাবে করবেন, আমরা সেটি দেখার জন্য অপেক্ষায় থাকব। বাট বাই this time দর্শক, এই যে বর্তমান কানাডিয়ান রাজনীতি, টরন্টো- সেন্ট পল উপনির্বাচনের লিবারেল পার্টির হেরে যাওয়া, সাঁইত্রিশ বছরের ঘাঁটি আসনটি কনজারভেটিভের ছিনিয়ে নেওয়া এবং এটিকে ধরে আগামী বছরে যেই নির্বাচন, ফেডারেল নির্বাচন হওয়ার কথা রয়েছে, সেই নির্বাচনের সম্ভাব্য কি চিত্রকে দাঁড়াতে পারে, এইসব বিষয় নিয়ে আপনাদের কোনো মতামত যদি থাকে সেগুলো আমরা শুনতে আগ্রহী, সেগুলো নিয়ে আমরা কথা বলতে আগ্রহী। নিশ্চয়ই আপনারা আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।